আসসালামু আলাইকুম। মাত্র একটা ডিম দিয়ে চায়ের কাপে মেপে চুলায় তৈরি করব এইরকমই নরম তুলতুলে মজাদার কেক। অনেকেই অভিযোগ করেন চুলায় কেক বানালে নাকি কালার হয় না, আবার হাঁড়িতে কাগজ দিয়ে কেক বানালে পোড়া গন্ধ আসে। তাই আজকের কেক তৈরিতে আমি কোনো প্রকার কাগজ ব্যবহার করব না। যাদের কেক বানালে চুপসে যায়, ভিতরে শক্ত থাকে এবং সুন্দর কালার আসে না, তাদের জন্যই পুরো ভিডিও জুড়ে অনেক ছোট ছোট দরকারি টিপস শেয়ার করেছি। আশা করি যারা কখনোই কেক বানাননি তারাও প্রথমবারেই চুলায় এরকমই পারফেক্ট নরম তুলতুলে কেক বানাতে পারবেন, যদি মনোযোগ দিয়ে ভিডিওটা একবার দেখে নেন। এজন্য প্রথমেই বাটিতে দিয়ে দিচ্ছি একটা নর্মাল তাপমাত্রার ডিম। যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই 1 ঘন্টা আগে ডিমটা ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। তারপরেতে চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ। রেগুলার যেই কাপে চা খাই আজকে সেই কাপ দিয়েই আমি সব কিছু মেপে কেকটা তৈরি করব। এই চিনিটুকু আমি একেবারে দেইনি, কিছুক্ষণ পর পর অল্প অল্প করে দিয়ে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কেক তৈরির ক্ষেত্রে অবশ্যই ডিমের সাথে চিনিটুকু ভালোভাবে গলিয়ে নিতে হবে, কারণ আস্ত চিনির দানা থাকলে কেক বানানোর পর ভালো হবে না, পরবর্তীতে কেক চুপসে যায়। আমি সবটুকু চিনি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ডিমের সাথে চিনি গলে দেখতেই পাচ্ছেন ডিমের কালারটা চেঞ্জ হয়ে সাদা দেখাচ্ছে। তো এবারেতে হাফ কাপ দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার তরল দুধ। দুধটুকু আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। কেক তৈরিতে ঘন দুধ দিলে কেকের স্বাদটা ভালো হয়। আমি আপাতত হাফ কাপ দুধ দিয়েই ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। যদি লাগে তাহলে পরে প্রয়োজন বুঝে আরও দুধ যোগ করব। ডিম চিনির মিশ্রণটা যেহেতু অনেক ঘন হয়ে থাকে, তাই সেই সময় যদি কিছু চিনি আস্ত থেকেও যায়, এই দুধটুকু দিয়ে মিশানোর ফলে কিন্তু দ্রুতই সেই চিনিটুকু গলে যাবে। প্রয়োজনে হাত দিয়ে আপনি চেক করে নিতে পারেন চিনিটুকু গলেছে কিনা। আচ্ছা, এবার এতে দিয়ে দিচ্ছি এই চায়ের কাপেরই হাফ কাপ এবং সাথে আরও 1/4 কাপ সয়াবিন তেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি দুইবার ভাগ করে তেলটুকু দিয়ে দিলাম, মানে হচ্ছে 1 কাপের 3/4 কাপ তেলেতে ব্যবহার করেছি। কেক সফট করার জন্য অবশ্যই এই তেলটুকু একটু বেশি করেই দিতে হবে। তারপর খুব ভালোভাবে সব কিছু একসাথে আবারও মিশিয়ে নিয়েছি। এখন এতে শুকনো উপকরণগুলো যোগ করব। তাই একটা চালনির মধ্যে 2 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। আটা নয়, ময়দা দিয়েই কেক বেশি ভালো হয়। এখন এতে 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, সেই সাথে 1 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাবার সোডা। এর চেয়ে বেশি কিন্তু দেওয়া যাবে না। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এতে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। তারপর আমি সব কিছু চেলে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিব। এভাবে শুকনো উপকরণগুলো চেলে ব্যবহার করলে খুব সহজেই ব্যাটারের সাথে মসৃণভাবে মিশানো হয়ে যায়, আর বড় কোনো দলাও থাকে না। চেলে নেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরকম উইস্ক দিয়ে মিশালে খুব দ্রুত কাজটা হয়ে যায়। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে এই ব্যাটারটা একদম মসৃণ হয় আর শক্ত কোনো দলা না থাকে। কেকের মধ্যে যাতে ডিমের গন্ধ না আসে সেজন্য আমি এতে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। তো ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে ব্যাটারের ঘনত্বটা একটু বেশি ঘন আছে, তাই এতে আমি আরও 2 টেবিল চামচ দুধ দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। কেকের জন্য এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার অতিরিক্ত ঘনও করা যাবে না, অর্থাৎ মিডিয়াম ঘনত্বে রাখতে হবে। দেখুন ঠিক এই রকম। তো কেকের ব্যাটারটা পুরোপুরি তৈরি করা হয়ে গেছে। এবার যেই বাটিতে কেক বসাবো সেটার মধ্যে সামান্য তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। তারপর একটা বাটার পেপার বাটির ঠিক মাঝখানে বসিয়ে নিচ্ছি। এর বদলে লেখালেখি করা খাতার কাগজ কেটেও এখানে বসিয়ে নিতে পারেন। তারপর কাগজের উপর আবারও তেল লাগিয়ে নিয়েছি। বাটির সব দিকে তেল লাগানোর উদ্দেশ্য একটাই, যাতে করে কেক তৈরির পর খুব সহজেই বাটি থেকে আলাদা করা যায়। তারপর এর মধ্যে কেকের ব্যাটার সামান্য উপর থেকে এইভাবে ঢেলে দিচ্ছি। ব্যাটার দিয়ে বাটিটা পুরোপুরি ভরিয়ে ফেলা যাবে না, কেক ফুলার জন্য কিছুটা জায়গা খালি রাখতে হবে। ব্যাটারের মধ্যে কোনো বাতাস থাকলে সেটা যাতে বের হয়ে যায় সেজন্য আমি একটা কাঠির সাহায্যে এভাবে করে নেড়ে দিচ্ছি। তারপর ঠিক এইভাবে ট্যাপ করে নিয়েছি। এখন আমি কেকটা বেক করার জন্য আগে থেকেই সিলভারের একটা হাঁড়ি ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা গরম করে রেখেছিলাম। তো এবার কেকের বাটিটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। আমি আজকের কেক তৈরিতে কোনো প্রকার বালি বা কাগজ ব্যবহার করছি না। এখন হয়তো অনেকেই ভাবছেন যে পাতিলটা পুড়ে যাবে কিনা, সেটা কেক তৈরির শেষেই আমি দেখিয়ে দিব। আচ্ছা, এখন ঢেকে কেকটা বেক করতে হবে 1 ঘন্টা, আর এই সময়ের মধ্যে কিন্তু একবারও ঢাকনাটা খোলা যাবে না।
আর হ্যাঁ, কেকের মধ্যে সুন্দর কালার আনতে চাইলে কিন্তু অবশ্যই এরকম অ্যালুমিনিয়ামের ঢাকনাযুক্ত পাতিল অথবা সিলভারের পাতিল কিংবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। আর খেয়াল রাখবেন ঢাকনা দিয়ে যাতে কোনো প্রকার বাতাস বের না হয়। ঢাকনা দিয়ে যদি বাতাস বের হয় ওই ক্ষেত্রে কিন্তু কেক হতে বেশি সময় লাগবে আর কালারটাও ভালো হবে না। কেকটা আমি চুলার আঁচ মাঝারির চেয়ে সামান্য একটু কমিয়ে রেখে, অর্থাৎ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে বেক করেছি। আর হ্যাঁ, কেক তৈরির ক্ষেত্রে কিন্তু চুলার আঁচ বারবার কমানো বাড়ানো যাবে না। কেক তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত এক তাপেই রাখতে হবে এবং বারবার ঢাকনা খুলে কেক দেখা যাবে না। তো 1 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন কেকটা ফুলে ডাবল হয়ে গেছে আর চারদিক থেকে সুন্দর কালারটাও প্রায় চলে এসেছে। এখন চাইলে আপনি কেকটা কাঠি দিয়ে চেক করে যদি দেখেন ভিতরটা হয়ে গেছে তাহলে নামিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন আরেকটু কালার আনবেন, ওই ক্ষেত্রে আর চেক করার দরকার নেই, আবারও ঢেকে আরও 20 থেকে 25 মিনিট বেক করতে হবে। তো আমি আবারও ঢেকে দিয়ে আরও 20 মিনিটের মতো বেক করেছি। কেকের উপরে কালার আনতে চাইলে কিন্তু অবশ্যই একটু বেশি সময় দিয়েই কেকটা বেক করে নিতে হবে। তবে কেকের সাইজ বড় কিংবা ছোটো সেটার অনুযায়ীও কিন্তু কেক তৈরির সময়টা কিছুটা কম বা বেশি লাগতে পারে। তো দেখুন, মোট 1 ঘন্টা 20 মিনিট পর কেকটা একদম ওভেনের মতো পারফেক্ট কালার চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একদম ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিব। আর হাঁড়িটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন একটুও পুড়ে যায়নি, শুরুতে যেমন কালার ছিল সেরকমই আছে। এদিকে কেকটা ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এখন চারদিক থেকে আলতো করে ছাড়িয়ে নিচ্ছি, তারপর বাটি থেকে কেকটা আলাদা করেছি। চুলায় কেক তৈরি করতে গিয়ে যারা কেকের মধ্যে কালার আনতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই কাজে দিবে। পুরো ভিডিওতে অনেক ছোট ছোট দরকারি টিপস শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি সবগুলো টিপস হুবহু ফলো করে বানালে ঠিক এরকমই আপনার কেকের মধ্যেও পারফেক্ট কালার আসবে। আচ্ছা, কেকের মধ্যে তো শুধু কালার আসলেই হবে না, খেতেও হতে হবে মজাদার নরম তুলতুলে, তাই না? তো দেখুন, আপনাদের সাথে কেটেও শেয়ার করছি। ভিডিওতে দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পারছেন ভিতর থেকে কতটা সফট হয়েছে। বিশ্বাস করুন, এই কেক কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না যে এটা আপনি চুলায় বানিয়েছেন। যেমনই সুন্দর কালার তেমনই হয়েছে নরম তুলতুলে। তো আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।